Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, তার জন্যে আমি শুকনো খোলায় দেখুন তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, একটু ধনে দিয়েছি, জিরে দিয়েছি আর গোলমরিচ দিয়েছি। দিয়ে শুকনো খোলায় একটু নেড়ে পাউডার করে নেব। এই পাউডারটা অনেক রেসিপিতে লাগবে। কি কি রেসিপিতে আমি ব্যবহার করব আগের থেকে বলে দিচ্ছি। এখানে একটা মাছের ঝাল বানাবো, ঝাল বলতে মাছের কারি, তার জন্যে এই মশলাটা বানাচ্ছি। আর এইখান থেকে আবার আমি অনেক রকম আচারের মধ্যে এই শুকনো খোলাইতে এই যে মশলাটা আমি করছি তাতে দেবো। একটা আমের আচার বানাবো, তার মধ্যেও দেবো এটা। এই ভেবে দিলে দারুণ হবে। একটু শুকনো খোলাইতে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই শুকনো খোলায় নাড়া হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, পাউডার বানিয়ে নেব। এদিকে আমি দেখুন বন্ধুরা, এখানে কিছুটা মশলা আমি এইভাবে তুলে নিয়ে আলাদা করে নেব। নিয়ে আমি আচার বানানোর জন্যে রেখে দেব। দেখুন, এখানে আমি খানিকটা মাছের ঝাল বা অন্য কোনো রেসিপিতে দেওয়ার জন্যে নিয়ে নেব, আর খানিকটা আমি আচার বানানোর জন্যে রেখে দেব। এইভাবে আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এইভাবে একটু ঠান্ডা করে নিয়ে পাউডার করে নেব। আবারও আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকের আমি রুই মাছের কারি বানাবো, তার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন এখানে দেখুন আমি রুই মাছ, কাতলা মাছের মাথা, আর এদিকে পোনা মাছের দেখুন ছোট চারা পোনা মাছ আছে, কিন্তু এই কাতলা মাছের মাথাটা আমি অন্য একটা রেসিপি বানাবো, সেটা আর আজকে আর দেখাতে পারছি না। কিন্তু এই রুই মাছের কারিটা আমি আজকে বানিয়ে দেখাবো। দেখুন, এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি আজকে কাঠের উনুনে বসেছি, ওই জন্য একটু প্রথমে একটু ধোঁয়া হচ্ছিল। দেখুন, এইভাবে আমি একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন, তেলটা আমার হয়ে গিয়েছে। এইভাবে আমি ভালোভাবে মাছটাকে ভেজে নেব।
মাছটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাছটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক পিঠ আমার হয়ে গিয়েছে। এক পিঠ আমি এইভাবে উল্টে দেবো। দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। মাছের এই কারি বানানোর জন্যে মাছটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ আমার হয়ে গিয়েছে, আর এক পিঠ এইভাবে তুলে নিচ্ছি। নিয়ে আর এক পিঠ আমি হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মাছ ভাজাটা, একদম দারুণ দেখতে লাগছে। গরম ভাতের সাথে এই মাছ ভাজাও খেতে দারুণ লাগে। কিন্তু আজকে আমি কারি বানাবো। এই রুই মাছের কারি খেতে মিশকার বাবা খুবই পছন্দ করে, ওই জন্য আমি আজকে এই রুই মাছের কারি বানাবো। কারি বানানোর জন্যে ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে এক টুকরো দালচিনি, লবঙ্গ আর দেব দুটো ছোটো এলাচ। দেখুন বন্ধুরা, দেওয়ার পরে আমি এখানে দেখুন এখানে আমি কালো জিরে নিয়েছি, এর থেকে একটু কালো জিরে ওর মধ্যে দিয়ে দিলাম। কালো জিরে একটু ফোড়ন দিলে এই মাছের কারিটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, ফোড়নটা আমার সব হয়ে গিয়েছে। এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দু পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি ভালোভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এই কারি বানানোর জন্যে তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো, কিন্তু আমি আজকে পেস্ট করে দিইনি। আর আজকে কোনো টমেটো বা কোনো টক ছাড়াই আজকে এই কারিটা বানাবো। দেখুন এইভাবেও কারি বানিয়ে খেলে দুর্দান্ত লাগে। আজকে আমি দেখুন পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হবে, কালারটা দারুণ আসবে এই মাছের কারি। আর কোনো মশলাপাতি যদি একটু কম বেশি হয়ে যায় ব্যালেন্স হয়ে যাবে। দেখুন এইভাবে আমি একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে দেখুন এখানে রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে এইভাবে ভালোভাবে একটু কষিয়ে নেব। চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দিয়ে দিলাম দেখুন বন্ধুরা, আদা, কাঁচা লঙ্কা আর এই রসুন দিয়ে দেখুন কি সুন্দর পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দেখুন এখানে আমি হলুদ গুঁড়ো দেড় চামচ দিয়ে দিলাম, অবশ্যই টেবিল চামচে দিয়ে এইভাবে ভালোভাবে দেখুন এইভাবে আমি কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি মিট মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ। দেওয়ার পরে আমি উষ্ণ গরম জল এখানে দু বাটি দিয়ে দিলাম। দিয়ে একটু একটু হালকা ফোটার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দেবো। অবশ্যই মাছের মুড়োটাকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। দেখুন এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। একটু এই মাছের কারির এই রেসিপিটা কেমন লাগলো ছোট্ট করে কমেন্টে জানাবেন। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, ওই কারির মধ্যে আমি একটা পোনা মাছও এর মধ্যে ভেজে দিয়ে দিচ্ছি, কেননা তোমাদের দাদাভাইরা এই পোনা মাছ খেতে ভালোবাসে, ওই জন্য পোনা মাছটাকেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই মাছের এই কারিটা কেমন হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আবারও আমি এখানে দেখুন একটু সরিষার তেল দিয়ে দিলাম। এর মা কারণটা হচ্ছে এই সরিষার তেলটা দিলে এর একটা গন্ধ ছাড়ে দারুণ। তারপরে আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপরে আমি যে মশলাটা করেছিলাম দেখুন মশলাটা কত সুন্দর, আমি এটা আচারেও ব্যবহার করব। আর এই মাছের কারির মধ্যে আমি এইভাবে দিয়ে দিলাম। দেখুন এইভাবে মাছের কারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে Mishkar rannaghor সবাই সাপোর্ট করবে, ভালো থাকবে। আর আমি সবার সঙ্গে সবাই যেন এইভাবে সবার সাথে পাশে থাকে। দেখুন এইভাবে আমি আজকে ঝটপট বানিয়ে নিয়েছি রুই মাছের কারি।
দেখুন বন্ধুরা, আমি এই রুই মাছের কারিটা একদম নর্মালভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে দেখিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সবাই সবার পাশে থেকো, তাহলেই পথ চলাটা খুব সহজ হয়ে যাবে, কঠিন বলে কিছুই হবে না। দেখুন বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, একবার হলেও এই রুই মাছ এইভাবে রুই মাছের কারি বানিয়ে খেও, আশা করছি ভালোই লাগবে। আর আজকের রেসিপি আশা করি সবার ভালোই লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানিও আর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবেই আজকের রেসিপি এই রুই মাছের কারি আমি শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর।